ভাই, ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ড্যারেন স্যামি বলছিল যে বাংলাদেশ টিম হয়তোবা নেক্সট ম্যাচে কামব্যাক করবে বা ভালো কিছু করে দেখাবে, কিন্তু বাংলাদেশ যে এমনভাবে এমন ভয়ানকভাবে কামব্যাক করবে এটা কিন্তু কেউ কল্পনাও করতে পারে নাই। কারণ বাংলাদেশ সবসময় ব্যাটে যদি ভালো করে তাহলে ফিল্ডিংয়ে খারাপ করবে, এটা আমরা সবাই জানি। যদি বলে ভালো করে তাহলে ব্যাটে খারাপ করবে, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকেরা কিন্তু বাংলাদেশ একেবারে উল্টো একটা চিত্র মানে রচনা করছে, একেবারে উল্টো একটা বাংলাদেশ দেখাইছে। ধান ক্ষেতের মতন পিচ, ধান ক্ষেতের মতন পিচে বাংলাদেশ যখন ব্যাট করতেছিল তখন ওইটা ব্যাটিং পিচ হয়ে গেছে, যখন বাংলাদেশ বল করতেছিল তখন ওইটা বোলিং পিচ হয়ে গেছে। মানে বাংলাদেশ আজকেরা কি করছে, যখন বাংলাদেশ ব্যাট করতেছিল তখন বাংলাদেশের ওই পিচটা ব্যাটিং পিচ হয়ে গেছে, যখন বাংলাদেশ বোলিং করতেছিল তখন ওইটা কি বোলিং পিচ হয়ে গেছে। মানে আমরা কিন্তু দর্শকরা এইটাই চাই, বাংলাদেশ বড় কোনো টিমের সাথে ভালো করে ফাইট করবে, ম্যাচ জিতুক বা হারুক, কিন্তু ম্যাচটার ফাইটটা হবে এমন যে মনে রাখার মতন, চোখে রাখার মতন একটা ফাইট। তো আজকেরা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে সেইটাই হয়েছে। আর ছোট দলের সাথে অবশ্যই বাংলাদেশ 100-তে 100 জিতবে, কারণ ছোট দলকে কখনো ছাড় দেওয়ার মতন অবস্থায় রাখা উচিত না। তো আজকেরা আমি মনে করি যারা দর্শক আছে তারা হয়তোবা একটু হলে খুশি হয়েছে, কারণ বাংলাদেশ একেবারে হোয়াইট ওয়াশ করতে পারে নাই ওয়েস্ট ইন্ডিজকে, কাল্লু টিমকে। কিন্তু কাল্লু টিমকে খুব ভয়ানকভাবে আজকে ম্যাচটা হারাইছে, এমনকি শুধু হারাই নাই, 180 রানের মতন আর কি, এত রানের মধ্যে হারাই ছাড়ছে। তো এটা খুবই একটা খুশির বিষয় যে বাংলাদেশ আজকে জিতছে, এমনকি পুরো সিরিজটা জিতে নিয়ে গেছে। এখন সামনে হলো টি-20 সিরিজ, তো টি-20 সিরিজের জন্য বাংলাদেশের টিমকে অগ্রিম শুভেচ্ছা যে টিম টি-20 সিরিজও ভালো কিছু করুক, কারণ সামনে যেহেতু টি-20 বিশ্বকাপ, তার জন্য কি আমাদের টি-20 বিশ্ব মানে টি-20 সিরিজটা ভালো কোনো পারফরমেন্স করার দরকার আছে, ঠিক আছে। তো এইখানে যেহেতু বাংলাদেশের আর ওয়েস্ট ইন্ডিজের জন্য একটা ব্যাড লাক, সেই ব্যাড লাকটা হইলো যে ড্যারেন স্যামির যে টিমটা, একসময় স্যামি, ক্রিস গেইল, এমন পোলার্ড, ঠিক আছে, মানে রাসেল, এমন এমন এক মানে ক্রিকেটার ছিল, কিংবদন্তি ক্রিকেট ছিল ওয়েস্ট ইন্ডিজের কাছে। সেই ওয়েস্ট ইন্ডিজ আজকেরা এমনভাবে হারবে এইটা কোনোদিন ভাবাই যায় না। মায়ের দোয়া বউর দোয়া ক্রিকেট টিম বাংলাদেশ সবসময় হারে, আমরা এটা জানি, দেখতে দেখতে অভ্যস্ত। কিন্তু সেইখানে ওয়েস্ট ইন্ডিজের মতন মানে টিমটা এত লজ্জাজনকভাবে হারবে ভাই, এইটা শুধুমাত্র মুখের বলা ভাষায় বোঝানো যাবে না। যারা ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার সমর্থকরা আছেন তারা হয়তোবা বুঝবে আজকের এই মানে কষ্টটা, কারণ আমাদের বাংলাদেশের থেকে হাজার গুণে ওয়েস্ট ইন্ডিজের টিমটা আমি মনে করি একসময় যখন স্যামের যুগ ছিল, যখন ক্রিস গেইলের যুগ ছিল, তখন কিন্তু হাজার গুণে ভালো একটা টিম ছিল।
আমাদের সাকিব আল হাসান মাশরাফিকের যুগে কিন্তু এতটা ভালো ছিল না বাংলাদেশ টিম। আর আজকের সেই ওয়েস্ট ইন্ডিজ মনে হয় জিম্বাবুয়ের সাথেও হারবে, এমন একটা বাজে দল হয়ে গেছে। যাই হোক, বাংলাদেশ কামব্যাক করছে ওয়েস্ট ইন্ডিজের। আর যাই হোক, সব থেকে বড় কথা মানে মেহেদী হাসান মিরাজ কোচ সালাউদ্দিনের মান সম্মান বাঁচাইছে, এবং কি তাদের নামে যে বদনামটা উঠছিল বা ম্যাচ বিক্রি করে দেওয়া বা ম্যাচ ইচ্ছা করে হারাই দেওয়া, এমন একটা মানে গুঞ্জন সরাই গেছিল, ঠিক আছে, দর্শকের মধ্যে অনেক আক্ষেপ ছিল। তো আশা করি এই সিরিজটা জেতার পরে মেহেদী হাসান মিরাজও এবারের মতন বাইচে গেছে এবং কি কোচ সালাউদ্দিনও কি বাইচে গেল। আর এই পিছে সব থেকে বড় অবদান সৌম্য সরকার, সাইফ হাসান, ঠিক আছে, এদের সব থেকে বড় অবদান, কারণ ব্যাটিংয়ে ভয়ানক লেভেলে কামব্যাক করছে বাংলাদেশ। আর এইটা একটু কষ্টের বিষয় আছে যে দুইজনের একজনের সেঞ্চুরি করতে পারলো না, বিশেষ করে সৌম্য সরকার, কারণ দীর্ঘদিন পরে ব্যাটে রান আসছে, আর মাত্র 9টা রানের জন্য সেঞ্চুরিটা করতে পারলো না। ব্যাড লাক সরকার, কিছু করার নাই। যাই হোক, বাংলাদেশ জিতছে, এটা আমরা অনেক বেশি খুশি। আর যারা এখন পর্যন্ত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।